সুন্দর নাথ, আমার জীবনের এক তৃতীয়াংশ সময় ভগবান শ্রী নারায়ণের সেবা করে কেটে গেল, আমি এই কৃপা কোনোদিন পেলাম না, আর তুমি এই অল্প বয়সে এই পরম কৃপা লাভ করলে। হে সুন্দর না, আমি এতদিন যে বিগ্রহের আরাধনা করেছি, তুমি সেই বিগ্রহের প্রাণের স্পন্দন, তাই আমি তোমার দুটি চরণ একটু আমার মস্তকে ধারণ করতে চাই সুন্দর না। প্রবেশ করলে দরজা তো বন্ধ ছিল, আরে 6 মাস কি করে এর ভিতরে রইলে, কি করে বেঁচে থাকলে, খেলে কি? 6 মাস কি বলেন পূজারী ঠাকুর? আমি তো গত রাতে এখানে শয়ন করলাম, আপনি নিজে কপাট খুলে দিলেন, আমায় হস্ত ধরে ভেতরে প্রবেশ করালেন, বদ্রিনারায়ণের একটা অপূর্ব শাল এনে আমার গায়ে জড়িয়ে দিলেন, আমাকে প্রসাদ পাইয়ে দিলেন, নিজের হাতে মাথায় চুলে বেলি কেটে ঘুম পাড়িয়ে দিলেন। আমি পরম আনন্দে ঘুমালাম। আপনি বলছেন 6 মাস পর, আমি তো কিছুই বুঝতে পারছি না। হাজার হাজার ভক্তবৃন্দ অক্ষয় তৃতীয়া তিথিতে দাঁড়িয়ে তাকে কবে দরজার কপাট খুলবে আর বদ্রিনারায়ণের দর্শন হবে। হাজার হাজার ভক্ত অবাক হয়ে শুনছে, দরজার ভেতরে এই প্রচন্ড ঠান্ডার মাঝে বালকটা কোত্থেকে আসলো? পূজারী ঠাকুর যখন সুন্দর নাথের এই কথা শ্রবণ করলেন, আছাড় খেয়ে তিনি মাটিতে পড়লেন। সুন্দর নাথ, আমি আসিনি সুন্দর নাথ, তুমি তো আমার দুটি চরণ জড়িয়ে ধরেছিলে, কত অনুরোধ করেছিলে কপাট খোলার জন্য, আমি তো তোমায় বঞ্চিত করে চলে গিয়েছি। আমার রূপে তুমি যাকে দেখেছ সে আমি নই সুন্দর না, সে আমার আরাধ্য ভগবান বদ্রিনারায়ণ। আমি নই, আমি নই সুন্দর না। তুমি বলছো গত রাত 6 মাস হয়ে গিয়েছে, তোমাকে এমন কৃপা, এত আশীর্বাদ, এত পরম আনন্দের করস্পর্শ দিয়ে এই 6 মাস ঘুম পাড়িয়ে রেখে গেলেন, তোমার ক্ষুধা তৃষ্ণা কিছুই লাগলো না, তুমি বুঝতেও পারলে না। এই পালঙ্ক সাধারণ পালঙ্ক নয় সুন্দর নাথ, এটা আমার আরাধ্য ভগবান নারায়ণের পালঙ্ক।
এই শাল এটা সাধারণ কেউ কারো গায়ে জড়ানোর জন্য নয়, এটা আমি ভগবান শ্রী নারায়ণকে ওই পালঙ্কে শয়ন করিয়ে ঠান্ডা লাগবে বলে গায়ে জড়িয়ে দেই। হে সুন্দর নাথ, আমার জীবনের এক তৃতীয়াংশ সময় ভগবান শ্রী নারায়ণের সেবা করে কেটে গেল, আমি এই কৃপা কোনোদিন পেলাম না, আর তুমি এই অল্প বয়সে এই পরম কৃপা লাভ করলে। হে সুন্দর না, আমি এতদিন যে বিগ্রহের আরাধনা করেছি, তুমি সেই বিগ্রহের প্রাণের স্পন্দন, তাই আমি তোমার দুটি চরণ একটু আমার মস্তকে ধারণ করতে চাই সুন্দর না। তোমার ওই দুটো চরণের একটু ধূলিকণা আমার মস্তকে স্থাপন করিয়ে দাও। তোমার ওই দুটি চরণের একটু ধূলিকণা তুমি আমার মস্তকে স্থাপন করিয়ে দাও, কারণ শুদ্ধ ভকত চরণ রেণু ভজন অনুকূল, ভকত সেবা পরম সিদ্ধি প্রেমলতিকার মূল। আর সুন্দর নাথ, একটিবার একটিবার তুমি আমাকে একটু প্রেমালিঙ্গন প্রদান করো, আমি তোমায় একটু জড়িয়ে ধরতে চাই, আমায় একটু আলিঙ্গন দান করো সুন্দর না, কারণ তোমার এই শরীরের মাঝে আমার আরাধ্য ভগবান নারায়ণের স্পর্শ লেগে আছে। এ সুন্দর না, একটিবার আমার বুকে আসো বাবা, একটিবার আমার বুকে আসো, আমায় একটু আলিঙ্গন দিয়ে ধন্য করো। আর এই সেই থালা, যে থালায় তুমি প্রসাদ পেয়েছো, দেখো সুন্দর না, ওই থালায় অবশিষ্ট কিছু নেই, এরপরও ওই থালাটা তুমি আমার মস্তকে স্থাপন করে দাও, কারণ এই থালার মাঝে আমার ভগবান শ্রী নারায়ণের করস্পর্শ লেগে আছে। আমি এতদিন তাকে ভোগ দিয়েছি, শৃঙ্গার করিয়েছি, আমি তাকে এতদিন আহার করিয়েছি, কিন্তু তিনি এত করুণাময় আমি জানতে পারি নাই, আমি জানতে পারিনি। হে বৈষ্ণব ঠাকুর, তুমি একটিবার আমাকে প্রেমালিঙ্গন প্রদান করো, একটিবার তুমি আমার বুকে আসো, আমায় একটু কৃপা করো। বৈষ্ণবের আগমনে কৃষ্ণ দয়াময়। বৈষ্ণব আবেদন যদি করেন কৃষ্ণ কৃপা করেন, বৈষ্ণব আবেদনে কৃষ্ণ হন সদয়।
6 মাস কেটে গেল, সুন্দরনাথ উপলব্ধি করতে পারল না। ভগবান আপন আপন হাতে সুন্দরনাথকে ঘুম পাড়িয়ে রেখেছেন, নিজের হাতে প্রসাদ পাইয়ে দিয়েছেন, নিজের জড়ানো শালটা ঠান্ডা থেকে বাঁচানোর জন্য ভক্তের গায়ে জড়িয়ে দিয়েছেন। মা, এই পরম দয়াল ভগবান আমার জীবন চলে গেল, সেই ভগবানকে আমি প্রাণ ভরে একটা দিনও ডাকতে পারলাম না, একটা দিনও প্রাণ ভরে তাকে ভালোবাসতে পারলাম না। হাজার হাজার ভক্ত যারা দাঁড়িয়েছিল মন্দির আঙ্গিনায়, কপাট খোলার পর বদ্রীনারায়ণকে দর্শন করবে, সে হাজার হাজার ভক্ত আজ লুটিয়ে পড়ছে, হে সুন্দরনাথ, হে পরম বৈষ্ণব, একটিবার তোমাকে দর্শন করতে চাই। কারণ বৈষ্ণব দর্শনে কোটি কোটি গঙ্গা স্নানের ফল হয়ে যায়। সুন্দরনাথের নয়ন থেকে ঝরঝর করে জল ঝরছে। বদ্রিনারায়ণ ভগবানের দিকে অপলক দৃষ্টিতে সুন্দরনাথ তাকিয়ে আছে। ভগবান, তুমি আমার মতো নগণ্য জনের জন্য এই কার্য করলে, তুমি এই কার্য করলে, তুমি দেখিয়ে দিলে, তুমি জগৎকে বুঝিয়ে দিলে, তুমি কত করুণার নিধি, তুমি কত দয়ার সাগর। তোমার এই আঙ্গিনায় একবার যে আসে কেউ ফিরে যেতে পারে না তোমার কৃপা ব্যতীত। প্রভু গো, সারা জীবনের তরে তুমি আমায় তোমার চরণের দাস করে রেখো। আমার মাঝে যেন অহংকার না আসে প্রভু, আমার মাঝে যেন লোভ লালসা না আসে। তোমার এই অক্ষয় কৃপা যুগ থেকে যুগান্তরে ভক্তগণ শ্রবণ করে নয়ন জলে ভাসবে। তোমার এই অপূর্ব লীলা যারা শ্রবণ করবে, হে বদ্রিনারায়ণ, তুমি তাদেরকেও তোমার অভয় চরণ দান করিও।
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।